পাগলির বাচ্চা চুরি হওয়ার তিন নম্বর পর্ব। পাগলি মোবাইল দিয়ে ক্যামেরা চালু করে রেখেছে ভিডিও করানোর জন্য, কারণ ক্যামেরার সামনে তো সেই সত্য কথা বলবে না, তার কারণে সে আগে চালু করে রাখতেছে। এখন তার সাথে যে বাচ্চাটা চুরি করে নিয়ে এসেছে সে সেগুলা বলাইতেছে তাড়াতাড়ি বলানোর জন্য সে এখন পুরানো কথাগুলো সবগুলো মনে করাই দিচ্ছে। তো সেও বগর বগর করে পুরা কথা বলে দিয়েছে। বলে দিয়ে বলতেছে এখন তুমি ওইদিকে যাও, বাচ্চাকে শান্ত করো, আমি একটু সোফার উপরে শোবো। তো সে শুয়ে শুয়ে মোবাইল চালাইতেছে আর পাগলি দেখতেছে যে সেই মোবাইলের দিকে ধ্যান দিলে সে ওই টাচ মোবাইল যেটার মাধ্যমে ভিডিও চালু করেছে সেটা নিয়ে বেগে যাবে। তো দরজাটা খুললো, খুলে আস্তে আস্তে খোলার পরে সে এখান থেকে বাইরে গেল। বাইরে যাওয়ার পথে দেখতেছে তার হাজব্যান্ড আসতেছে, গেট লক করেছে। লক করানোর পরে দিয়ে এখন সে সাইড চাবি গিয়েছে। তার হাজব্যান্ড সুন্দর করে বাসার ভিতরের দিকে যাইতেছে, সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার পরে দিয়ে সে আস্তে আস্তে পাগলিটা বাইর হয়ে যাবে গেট দিয়ে। গেট দিয়ে বাইর হওয়ার পরে দিয়ে এখন দেখেন তার হাজব্যান্ড এসেছে, এসে বলতেছে আমার সন্তান কই? বলতেছে সেই রুমে আছে। তার হাজব্যান্ড ব্যাগ নিয়ে সেই রুমে যাইতেছে। যাইতে যাইতে দরজাটা খুললো, খুলে দেখতেছে রুমের ভিতরে কেউ নাই। রুমের ভিতরে দেখার পরে দিয়ে জামা কাপড় পরে আছে এখানে। এখান থেকে দরজা লক করে চলে গেল। চলে যাওয়ার পরে তার ওয়াইফকে জিজ্ঞেস করতেছে আমাদের ছেলে কই? সে বলতেছে আমি তো ভিতরে যাওয়ার জন্য বলেছি। তো তারা কি করতেছে, দরজাটা খুলে এখন বাইরে যাবে। বাইরে যাওয়ার পরে এখন দুইজনে পাগলের মতন দৌড়তেছে, এদিক টোকাইতেছে ওই দিক টোকাইতেছে, পাইতেছে না। বলতেছে তোমার কারণে বাচ্চাটাকে হারিয়ে ফেললাম। আর পাগলি দেখেন তার বাচ্চাকে নিয়ে সেই অনেক খুশি হয়ে গিয়েছে। খুশি হয়ে এখন জড়াই ধরে রেখেছে। পিছন থেকে তারা স্বামী স্ত্রী এসে গিয়েছে। এসে যাওয়ার পরে এখন পাগলি কোন দিকে ফেলাইব সে দিশ পাইতেছে না। তারা পিছনে পিছনে দৌড়তেছে। সামনে দেখতেছে দুইটা পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশের কাছে দৌড়ে গেল। দৌড়ে গেলে বিস্তারিত পুরা কথাগুলো বলল। বলার পরে দিয়ে এখন তারা বিশ্বাস করতেছে না, তারা বিশ্বাস করতেছে না, তুই ওইসব পাগল, তোর বাচ্চা কোত্থেকে আসবে, তোর কি বিয়ে হয়েছে? কিন্তু তাদেরকে বুঝাইতেই পারতেছে না যা বলতেছে। বলার পরে দিয়ে এখন তারা অনেক বকাবকি করতেছে, বলতেছে এটা তোমার বাচ্চা না, তুমি মিশা কথা বলতেছ। পুলিশদেরকে এভাবে এভাবে বলার পরে এখন তার হাজব্যান্ড গরম হয়ে বাচ্চাটা নিয়ে নিয়েছে। পুলিশ আশ্চর্য হয়ে গেছে, কিন্তু তার হাজব্যান্ড মুখে দিয়ে যা আসছে তা বলতেছে। এখন।